পড়ে যাবি।
দেখো
এটা স্কুইরেল নাকি? কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। আমার চ্যানেলে সবাইকে তোমাদের স্বাগত। এই ছোট্ট চ্যানেল থেকে আমরা কি প্রচুর টাকা ইনকাম করতে পারি? না, সেটা নয়। মানুষের নিজস্ব একটা কোনো কর্নার থাকা দরকার, যেখানে মানুষ কারোর সঙ্গে গল্প করতে পারবে, মজা করতে পারবে। দুঃখের অনুভূতিগুলো না বলাই ভালো, কারণ ভরপেটটার কাছে খালি পেটটার গল্প ভরপেটটার কাছে বিরক্তি কিন্তু উদ্রেক করে। হ্যাঁ, সামনে হা হুতাশ করে বটে, কিন্তু আদতে সেটা মজার খোরাকি করা হয়। তবু তো কিছু মানুষ থাকে যাদের জন্য এই দুনিয়াটা সুন্দর। সবাই তো আর খারাপ হয় না, তাই না? যাই হোক, আজকে একটা সন্ধ্যাবেলায়, অফিস ফিরতি সন্ধ্যাবেলায় বেরিয়ে পড়েছিলাম ছেলেকে নিয়ে তার জামা কাপড় কেনাকাটা করতে। কিন্তু এ দেখলাম এত ভিড়, কী যে হবে ছেলেটাকে নিয়ে সেটাই চিন্তার। আমু কি বললি? কি ওটা? কি কি ওটা? হ্যাঁ, শিওর শিওর। কেনাকাটি যখন শুরু হয়নি তখন থেকেই আমার ছেলে আমাকে ইনস্ট্রাকশন দিচ্ছিল, মা এইটা নেব, ওইটা নেব, ম্যাচিং ম্যাচিং নেব। আদতে সেটা কিনে দেওয়া হয়নি, বাচ্চা মানুষ তো, বেরিয়েছিল। আর ও ভীষণ এনার্জেটিক ছিল ফুল ডে। কর্তামশাইয়ের একটু অ্যালার্জি বেরিয়েছিল বলে ওর একটু অস্বস্তি হচ্ছিল, আর আমার তো অ্যাজ ইউজুয়াল গরম পছন্দ হলেও গরম মানে সহ্য করতে পারি না। বিলিংয়ের পর যদি তোমার কিছু না পছন্দ হয় তাহলে তুমি বাঙালি নও। আমরা কিন্তু খাঁটি বাঙালি। এই এসিতে গায়ে দেওয়ার ব্ল্যাঙ্কেটগুলো পছন্দ হয়েছিল, কি বলে আমি জানি না, জানলে তোমরা আমায় জানিও। আর আমার কর্তামশাই এখন কলকাতাবাসী হওয়ার জন্য আমাকে সবেতেই বড় বাজার দেখায়। তো আমি বললাম আমি কিনি, বললো যে না, আমি বড় বাজার থেকে কিনে দেবো। ভালো কথা। আর আমার ননদের সঙ্গে দেখা হলো বেরিয়েই, সে জিজ্ঞেস করছে ছেলেকে তোমার শরীর খারাপ? বললো না। এইভাবেই মাকে ফাঁসিয়ে দেয় সবসময়। তারপর চললো babyhug.
কোথায় যাচ্ছ সাথে?
কবে একটা দোলনা কিনেছিলাম, এখন ওই জন্য দোলনা টোলনা হবে না, তো এখন একটা crab দেখছি, crab. মামু এদিকে এসো, সরে এসো। এটা কে? হ্যাঁ, সিংহ। ও, তুমি হাত দিতে পারো, কিন্তু এটা আমরা বাড়ি নিয়ে যাব না, কেমন? না, হাত দিতে পারো একবার, একবার একটু আদর করে দাও, কিন্তু বাড়ি নিয়ে যাব না। নড়ছে। হ্যাঁ, এ মামু ওই দেখ তোর প্যান্ট, চাড্ডি, ড্রয়ার।
দেখো।
এটা স্কুইরেল নাকি বিয়ার? কি দেখবো বলো? ও মাই গড, তাই তো। আমার পিচ্চি ছেলেটা এতদিনে এইটুকু শিখেছে যে কোনো জায়গায় কোনো জিনিস নিয়ে খেললেও সেই জিনিসটাকে নিয়ে আসতে নেই। যদিও জানি না বাচ্চা মানুষের মন তো কখন আমাকে আবার ডুবিয়ে দেয়, কি আর করব। তারপর তার এখন এই সাইকেলটা চাপতে ইচ্ছা হয়েছে, কিন্তু ইচ্ছা হয়েছে মানে কি রডে চাপতে ইচ্ছা হয়েছে, সিটে বসে চালাতে নয়। কি আর করা যাবে, সেই নিয়েই তার পাপার সঙ্গে দক্ষ চলছে। তারপর তাকে বুঝিয়ে সুঝিয়ে নিচে নামালাম। এটা তারও তার পাপার ভারী পছন্দ হয়েছিল। চলছে?
কিছু ডিসকাউন্ট হবে না?
এই কাঁকড়াটার দাম ছিল প্রায় 800 টাকা। একটা খেলনার পিছনে এত টাকা খরচা করার ইচ্ছা আমার ছিল না। সেটা একবার না বলতেই আমার ছেলে সেটা জেদ করেনি। এটা আমার বিশাল ভাগ্য ছিল। যাই হোক, তার জামা কাপড় আরও কিনলাম, কিনে বাড়ি ফিরলাম। আজকে তবে এটুকুই। সবাই খুব ভালো থেকো।